বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, হালাল পাক পবিত্র দয়ার আল্লাহ মালিক রব। ও মালিক, আপনি কেমন আছেন? অনেক ভালো সব। আল্লাহ, শয়তানে পাল্লাত পড়িয়া ময়দানের সম্পত্তি হারাইলাম মাওলা। মালিক, শয়তানে পাল্লাত পড়িয়া ময়দানের সম্পত্তি হারাইলাম। সারা পৃথিবীর মানুষ এখন আমাকে অনেকে ক্ষতি করে রে মাওলা। মালিক, সারা পৃথিবীর ছেলেরা আমাকে অনেক ক্ষতি করে মাওলা। ও রব্বিল আলামিন, খাস দিলে রহমতের আমার দোয়াটা খালি কবুল আর মঞ্জুর মাওলা। মালিক, দয়া করেন মাওলা, মায়া করেন মাওলা। ও রব্বিল আলামিন, আল্লাহ খাঁটি দোয়াটা কবুল আর মঞ্জুর নিন। ও রব্বিল আলামিন, খাঁটি দোয়াটা তুমি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ, ফজর নামাজ পড়ছি, আল্লাহ তোমার জন্য গুণগান গাইছি। আল্লাহ সত্য, মাটি সত্য, কোরআন সত্য, চাঁদ সত্য, মক্কা মদিনা মিলাদ নবীর ওলি আল্লাহ সত্য, আল্লাহ নবী সত্য, রাসূল সত্য, আল্লাহ বিধান সত্য, নামাজ সত্য, মক্কা মদিনা মিলাদ নবীর সত্য, কবর সত্য মাওলা। আল্লাহ মানুষ সত্যগিরি নয়, আল্লাহ ইমানদার বালা রাসূলের আছে মানুষ নয়। আল্লাহ সুজন বালা কত প্রকার মানুষ ক্ষতি করে মাওলা। আল্লাহ সত্য, মাটি সত্য, কোরআন সত্য, চাঁদ সত্য, মক্কা মদিনা মিলাদ মাহফিল সত্য, ওই আল্লাহ সত্য রাসূল। ও দয়াল আল্লাহ মালিক রব, আপনি দয়া করে সুজনে কঠিন কঠিন বিপদ থেকে রক্ষা করে মালিক সব মাওলা। ও মালিক, তাকাইয়া দেখো, ও রব্বিল আলামিন, তোমার নামে আমি গুণগান স্মরণ করি। ও আল্লাহ, তুমি যদি আমার নামে স্মরণ না করো, কেরা করতে পারে মাওলা? আল্লাহ, আমি সারা পৃথিবীর মানুষের জন্য দোয়া করি। আল্লাহ, আমার মানুষের ক্ষতি করার জন্য হেদায়েত করে মাওলা। আল্লাহ, সারা পৃথিবী মেয়ে ছেলের জন্য দোয়া করি, সত্যি জাতীয় পতাকার জন্য দোয়া করি। আল্লাহ, সুজনে ভালো সারা পৃথিবী মেয়ে ছেলে কেউ চায় না রে মাওলা। আল্লাহ, এমন জিনিস বাড়াইছে মাওলা, এমন মেডিসিন দিয়ে সুজনে ক্ষতি করে মাওলা। ও রব্বুল আলামিন, সারা পৃথিবীর মানুষের মেডিসিন দিয়ে সুজনে মারে। আপনি দয়ার সাগর, মায়ার সাগর, মনটা নরম করে তাকাইয়া ভালো করে হিদায়ত করে নাও। আল্লাহ, যারা সুজন ভালোকে ক্ষতি করে মাওলা, আল্লাহ তুমি সবাইকে নামাজের পথে নিয়ে নাও মাওলা। মালিক, সারা সুজনে গোপনে গোপনে যারা কত প্রকার ওষুধ খিলাইয়া মারে ফেলায় মাওলা। আল্লাহ, জীবন মাত্তা পুরুষ মানুষ জীবনে দেখিনি মাওলা।
আল্লাহ মানবতা পুরুষ মারে ওষুধ বাড়াইছে মাওলা। মালিক, কোথায় তিনি দয়া করে মায়া করে কঠিন কঠিন বিপদ তিনি তুমি আল্লাহ রক্ষা করবেন। সারা পৃথিবীর মানুষ সুজানে এমনি অন্তত ভালোবাসে, কিন্তু আসলে ভিতর থেনে না। আল্লাহ উপরে ভালোবাসে, তলে তলে ক্ষতি করে, এমনকি মানুষ দুনিয়াতে আছে কি না আছে। উপরে ভালোবাসে সুজনে, তলে তলে ক্ষতি করে সুজনে মাওলা।